আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম আজকে ক্লাসে। আজকে ক্লাসে আমরা আলোচনা করব ম্যাট্রিক্স ও নির্ণায়ক। যারা পলিটেকনিকের স্টুডেন্ট আছো তাদের জন্য আজকে ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ এবং যারা একাদশ শ্রেণীতে পড়ছো তাদের জন্য ক্লাসটি গুরুত্বপূর্ণ, তোমরা ক্লাসটি দেখে নিবা। বিশেষ করে পলিটেকনিকের স্টুডেন্টদের জন্য আজকে ক্লাসটি কিন্তু তৈরি করছি, ঠিক আছে? আচ্ছা, আমরা আজকে আলোচনা করব নির্ণায়ক নিয়ে। কি নিয়ে? নির্ণায়ক। নির্ণায়ক আসলে কি, আবার নির্ণায়কের অনুরাশি কিভাবে নির্ণয় করা যায়, সহগুণক কিভাবে নির্ণয় করা যায়, সেটা সম্বন্ধে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথমত আমরা দেখব নির্ণায়কটা আসলে কি। আমরা কিন্তু যখন ম্যাট্রিক্স পড়েছিলাম, ম্যাট্রিক্স থেকে কিন্তু মান নির্ণয় করা যায় না, নির্ণায়ক থেকে মান নির্ণয় করা যায়, ঠিক আছে? প্রথম কথা হলো অনুরাশি কি। অনুরাশি কি আসলে, একটা নির্ণায়কের অনুরাশি কিভাবে নির্ণয় করা যায়। আচ্ছা, মনে করো এখানে আমরা এ আমরা কিছু ভুক্তি দিলাম, নির্ণায়ককে এভাবে প্রকাশ করা লাগে কিন্তু, ঠিক আছে? আমরা এখানে কিছু ভুক্তি দিলাম one two three four five six seven eight nine. এখন যদি তোমাকে বলা হয়, প্রথমত যদি বলা হয় এই নির্ণায়কের মান নির্ণয় করো, কি নির্ণয় করো? মান নির্ণয় করো, সেটাও তোমরা পারবা। যদি বলা হয় এখানে প্রত্যেকটা ভুক্তি, এখানে ওয়ান একটা ভুক্তি, এখানে কিন্তু ভুক্তি আছে কয়টা? নয়টা আছে। এখানে ওয়ান ও ভুক্তি, টু ও ভুক্তি, সবটি কি ভুক্তি? আমরা ভুক্তিকে কি বলি? উপাদান বলি বা এলিমেন্টস বলি, ঠিক আছে? ভুক্তি যেটা উপাদান সেটাই, আবার কি এলিমেন্টস সেটাই। এখন কথা হলো অনুরাশিটা কি? অনুরাশিটা হলো আমরা যে ভুক্তির অনুরাশি নির্ণয় করব, কি যে ভুক্তির অনুরাশি নির্ণয় করব সেই ভুক্তি বরাবর সারি বাদ, সেই ভুক্তি বরাবর কলাম বাদ দিব, ঠিক আছে? তাহলে আমরা কি বলবো, যে ভুক্তির অনুরাশি নির্ণয় করব ওই ভুক্তি বরাবর সারি এবং কলাম বাদ দিয়ে যে নির্ণায়কটা পাবো সেই নির্ণায়কটা হবে ওই ভুক্তির অনুরাশি। আচ্ছা, এখন আমরা যদি প্র্যাকটিক্যালি যদি দেখি কিভাবে আসে, এখন কথা হলো যে সারি কলাম তো আমরা সবাই জানি, সারি এখানে সারি কিন্তু আছে তিনটা, কলাম আছে তিনটা, এটা তো সবাই জানি। কিন্তু এখানে আমরা কি নির্ণয় করবো? অনুরাশি। যদি আমরা ওয়ান এর অনুরাশি নির্ণয় করি, কার অনুরাশি? ওয়ান এর অনুরাশি, তাহলে কি আসবে? ওয়ান এর অনুরাশি সমান, আমরা অনুরাশির সংজ্ঞায় কি বলছিলাম? অনুরাশির সংজ্ঞায় বলছিলাম যে ভুক্তি, এখানে কোন ভুক্তির অনুরাশি নির্ণয় করতেছি? ওয়ান এর। ওয়ান বরাবর সারি বাদ, এটা কিন্তু সারি, আবার ওয়ান বরাবর কলাম বাদ দিয়ে যে ভুক্তিগুলা পাবো, এই যে এই ভুক্তিগুলা পাইছি না, এই ভুক্তিগুলো আমরা বসাই দিব, ঠিক আছে? এই ভুক্তির যে নির্ণয়টা পাবো সেটা হলো ওয়ান এর অনুরাশি। তাহলে আমরা কি পাইলাম? ওয়ান বরাবর আমরা সারি বাদ দিব, ওয়ান বরাবর কলাম বাদ দিব, আমরা কি পাইছি? যা পাইছি তা আমরা বসাই দিব। Okay, five six eight nine. এখন আমরা সেটার কি মান নির্ণয় করব? মান নির্ণয় করলে কি আসবে? পাঁচ নয় কত? পঁয়তাল্লিশ। আমরা এখানে বিয়োগ চিহ্ন বসাই দিব, ছয়টা কত?
আটচল্লিশ। আমরা একটা পাঁচ ব্র্যাকেট দিয়ে দিব, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ বিয়োগ করলে কত আসে? Minus three. এখন এই যে ওয়ান এর অনুরাশি কি আসবে? Minus three. One এর অনুরাশি কি আসবে? Minus three. আমি আবার রিপিট করি যে অনুরাশিটা আসলে কি। এখন তুমি এখানে দেখো যে আমরা যে ভুক্তির অনুরাশি নির্ণয় করব, আমি কিন্তু আমি কিন্তু অঙ্ক এবং বেসিকটা একসাথে কি করতেছি। এখানে আমরা যদি ওয়ান এর অনুরাশি নির্ণয় করি, ওয়ান বরাবর সারি বাদ, ওয়ান বরাবর কলাম বাদ দিয়ে যে নির্ণায়কটা পাবো সেই নির্ণায়কটা বসাই দেবে, ঠিক আছে? সেই নির্ণায়কটা হবে ওই ভুক্তির অনুরাশি। কোন ভুক্তির? ওয়ান এর অনুরাশি। আমরা তারপরে বসানোর পর মানটা একটু নির্ণয় করে ফেলবো। আমরা কি এই তো মানটা পেয়ে গেলাম মাইনাস থ্রি। ওয়ান এর অনুরাশি কত আসবে? মাইনাস থ্রি আসবে, বোঝা গেল? আচ্ছা, এখন যদি বলা হয় যে কি টু এর অনুরাশি, কার অনুরাশি? টু এর অনুরাশি। তাহলে আমরা কি বলবো? টু এর অনুরাশি কি আসবে? আচ্ছা, টু বরাবর, এই যে আমি একটু কেটে দিলাম, টু বরাবর কলাম বাদ, টু বরাবর সারি বাদ, তাহলে কি কি থাকলো? এখন দেখো তো একটু, ফোর সিক্স সেভেন নাইন, কি থাকলো? ফোর সিক্স সেভেন নাইন, এইটাই হবে টু এর অনুরাশি। বোঝা গেল? আমরা সংজ্ঞা জানতে পারলাম, অঙ্কটাও করতে পারলাম। ওকে, তাহলে আমরা এখন কি করতে পারি? মানটা আমরা নির্ণয় করে ফেলবো। চার নং কত? ছত্রিশ, ছয় সাতা কত? বিয়াল্লিশ। তাহলে কত আসলো? ছত্রিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ করলে কত? Minus six. Two এর অনুরাশি কত? Minus six. তোমরা কিভাবে নির্ণয় করতে পারবা? প্রত্যেকটা ভুক্তির কি অনুরাশি এভাবে নির্ণয় করা যাবে। আসলে অনুরাশি কি এটা কি তোমরা বুঝতে পারছো কিনা? হ্যাঁ, এখন তাইলে আমরা ওয়ান এর আমরা কি এটার অনুরাশি নির্ণয় করছি, এটা করছি, আমরা তদ্রুপ ভাবে বাকি যে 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 ভুক্তিগুলো আছে সেগুলোরও কি অনুরাশি আমরা নির্ণয় করতে পারবো। তাহলে অনুরাশি সম্বন্ধে আমাদের শেষ, বিশেষ করে আমাদের যারা কারিগরি শিক্ষা বোর্ডের পলিটেকনিকের স্টুডেন্ট আছো, তারা কিন্তু এগুলা কি, এগুলা তাদের কাছে অনেক কঠিন মনে হয়, ঠিক আছে? এগুলা কোনো কঠিন না, তোমরা ক্লাসটা দেখো মনোযোগ সহকারে এবং তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে ক্লাসটা কি ছড়াইয়ে দিবা, ঠিক আছে? শেয়ার করে দিবা, ওকে, সবাই যেন দেখতে পারে। ওকে, এখন আমরা তোমাকে যদি বলি, আচ্ছা বলো তো এখানে নয়ের অনুরাশি কত আসবে? তুমি চোখ মুজে কি করবা? এই নয় বরাবর কলামটা বাদ দিবা, নয় বরাবর সারিটা বাদ দিবা, থাকবে কি যা থাকবে তুমি এখানে বসাই দিবা, তারপরে আর আড়ি গুণ করে মানটা বসাই দিবা, মাঝখানে একটা বিয়োগ চিহ্ন বসাই দিবা। বোঝা গেল? এটাই কি এভাবেই অনুরাশি নির্ণয় করা হয়, বুঝতে পারছি তো? তাইলে আমরা অনুরাশি সম্বন্ধে আর কিছু বললাম না। ওকে, তোমরা এভাবে যে কোনো যে কোনো নির্ণায়ক দেওয়া তা হোক, যদি বলা হয় যে কোনো ভুক্তির অনুরাশি নির্ণয় করো, তোমরা কিভাবে পারবা না? অবশ্যই পারবা। ওকে, আচ্ছা, তাহলে আমরা এখানে আরেকটা জিনিস, কি জিনিস দেখো, আমরা কিন্তু অনেকেই এই জিনিসটা কিন্তু দ্বিধাদ্বন্দ্বে ভুগি যে কি এগুলা কি আসলে। মনে করো এখানে কিছু ভুক্তি দেওয়া আছে যে A eleven, A twelve, এ তেরো, আচ্ছা এ একুশ, এ বাইশ, এ তেইশ, এ একত্রিশ, এ বত্রিশ, এ তেত্রিশ। এখন তোমরা আচ্ছা এইগুলা কি দেওয়া আসলে, এগুলা কি, এগুলার মিনিংটা তোমরা অনেকেই বলতে পারো না, কিন্তু তোমরা কি অঙ্ক শুরু করে দাও, করা শুরু করে দাও, ঠিক আছে? এগুলার মিনিংটা কি আসলে? এ এগারো দ্বারা কি বোঝায়, এ বারো দ্বারা কি বোঝায়, এ তেরো দ্বারা কি বোঝায় আসলে? এ বলতে একটা উপাদান, কি এ বলতে উপাদান, আচ্ছা এ বলতে উপাদান, এখানে এ এগারো দ্বারা বোঝায় তোমার এই উপাদানটা কোথায় অবস্থান আছে, কোন জায়গার মধ্যে সে আছে। আমি এখানে বলবো, এখানে প্রথমেই আমরা এ I G দিই, কি দিই? আই দ্বারা বোঝায় সারি, জে দ্বারা কি বোঝায় কলাম। অর্থাৎ এটা হলো একটা উপাদান, এই উপাদানটা আমার আই দ্বারা সারি, জে দ্বারা কলাম। এখানে আই কত ওয়ান, জে কত ওয়ান। অর্থাৎ আমি এখানে বলতে পারি যে এ এর অবস্থান আছে, এটার অবস্থান আছে এক নাম্বার সারি এক নাম্বার কলামে, এটাই বলা হয় এ এগারো। বোঝা গেল? তাহলে আমরা এটা আগে আমাদের জানতে হবে, ঠিক আছে? এগুলো কি আসলে আমাদেরকে ফিল করতে হবে। তাহলে আমরা এখানে কি বলবো, এ এগারো দ্বারা বোঝায় এ এর অবস্থানটা আছে এক নাম্বার সারি এক নাম্বার কলাম। কোথায় আছে? এক নাম্বার সারি এক নাম্বার কলামে। তদ্রূপ এই বারোটা আসলে কি, এ বলতে উপাদান, বারো বলতে বোঝায় এটা আছে, দেখো তো, আচ্ছা এটা কি এক নাম্বার সারি না, এটা কি, আচ্ছা এটা হলো এক নাম্বার কলাম, এটা দুই নাম্বার কলাম, এটা তিন নাম্বার কলাম। তাহলে এটা বলতে পারি এক নাম্বার সারি দুই নাম্বার কলামে এটার অবস্থানটা আছে, ঠিক আছে? তোমরা ঠিক তদ্রূপ ভাবে এ তেত্রিশ এটা কোথায় আছে, এটা দ্বারা কি বোঝায়, মিনিংটা কি? মিনিংটা হলো এই এটার অবস্থানটা আছে তিন নাম্বার সারি তিন নাম্বার কলামে। দেখো তো এক সারি দুই তিন, তিন নাম্বার সারি হইছে, কলাম এক কলাম দুই কলাম তিন, তিন নাম্বার কলামে অবস্থান, ঠিক আছে? তাহলে এগুলা মিনিং তোমরা তো আসলে বুঝতে পারছো, ওকে? আমাদের এগুলা বুঝতে হবে, তারপরে আমাদের অঙ্ক করতে হবে, ওকে? আচ্ছা এখন যদি তোমাকে বলা হয় যে কি তুমি এখানে, আমরা তো এইভাবে সরাসরি আমরা বলছি ওয়ান এর অনুরাশি নির্ণয় করো, টু এর অনুরাশি নির্ণয় করো, এইভাবে বলছি, আমরা বের করে ফেলছি। কিন্তু তোমাকে যদি একটু ঘুরাইয়ে পেঁচাইয়ে দেয় তাহলে কি করবা? যদি বলা হয় যে আমার এই যে নির্ণয়টা ছিল টু ওয়ান তম ভুক্তি, টু ওয়ান তম ভুক্তির অনুরাশি নির্ণয় করো, কি নির্ণয় করো? অনুরাশি নির্ণয় করো, ওকে? তুমি এখন কি করবা? মন ঘাবড়ানোর কোনো কারণ নাই। কি তুমি টু ওয়ান তম ভুক্তিটা আসলে কি এখানের মাঝে? টু ওয়ান তম ভুক্তি মানে এই যে দুই নাম্বার এটা দ্বারা বোঝাইছে দুই নাম্বার সারি, এখানে কিন্তু কমা দিয়েছে, কিন্তু দুই নাম্বার সারি এক নাম্বার কলাম। তাহলে দুই নাম্বার সারি এক নাম্বার কলাম মানেই তো একুশ, এটা মনে রাখলে তোমার জন্য যথেষ্ট। তাহলে একুশ মানে কি, আমার এটার থেকে আমি বের করলাম একুশ মানে দেখো তো এখানে কি বলছে দুই নাম্বার সারি এক নাম্বার কলাম। তাহলে আমরা বলতে পারি এই যে তারা কিন্তু সরাসরি পৌরের বলে নাই, কিন্তু তারা সরাসরি পৌরের বলে নাই, কিন্তু আমাদেরকে এখানে মাঝে আমরা সিলেকশন করতে হবে এটা কোনটা আসলে। তাহলে আমি এখন টু ওয়ান তম ভুক্তি মানেই তো ফোর, এমনকি তুমি ফোর এর অনুরাশি নির্ণয় করতে পারবা না? অবশ্যই পারবা, হ্যাঁ। তাইলে আমরা এখানের মাঝে টু ওয়ান তম ভুক্তি মানে কি ফোর এর অনুরাশি নির্ণয় করার জন্য বলছি, কার অনুরাশি? ফোর এর অনুরাশি, ওকে।
তাইলে তুমি এইভাবে যদি ডিরেক্টলি তোমার অনুরাশি বলা না থাকে, যদি বলে এততম ভুক্তির অনুরাশি নির্ণয় করো, এততম ভুক্তির অনুরাশি নির্ণয় করো, তাহলে কি তুমি পারবা না? অবশ্যই পারবা। তাহলে আমরা এখানে কি করব, যে টু ওয়ানতম ভুক্তি মানে একুশ, অর্থাৎ একুশের অবস্থানটা কোথায়? এখানে। তুমি এটা যদি নাও জানো, তুমি কিন্তু বলবা কি দুই নম্বর সারি, দুই নম্বর সারি কোনটা? এই দুই নম্বর সারি কোনটা? এইটা। এক নম্বর কলাম কোনটা? এইটা। যেখানে ছেদ করছে সেটারই অনুরাশি নির্ণয় করবা। বোঝা গেল? তোমার যদি মনে নাও থাকে তুমি এভাবে প্রয়োগ করবা। ওকে, এখন যদি তোমাকে বলি যে তুমি একটা কাজ করো তো, ত্রি ত্রিতম ভুক্তির অনুরাশি নির্ণয় করো, কি নির্ণয় করো? ত্রি ত্রিতম ভুক্তির অনুরাশি। তুমি সব বুঝা তিন নম্বর, তিন নম্বর সারিটা কাটবা, কাটলাম, তিন নম্বর কলাম কাটলাম, ছেদবিন্দু কোথায়? নয়, অর্থাৎ দেখো তো এখানে তেত্রিশ, নয়ের তোমাকে বলা হয়েছে এখানে নয়ের অনুরাশি নির্ণয় করো, কি অনুরাশি? নয়ের। তাহলে আমরা এইভাবে পারবো তো? অবশ্যই পারবো। অনুরাশি সম্বন্ধে তোমার যা যা ছিল সব কমপ্লিট। এখন যে কোনো প্রশ্ন তুমি যদি কারিগরি শিক্ষা বোর্ডের প্রথম সেমিস্টার অথবা দ্বিতীয় সেমিস্টারে দাও, তোমার জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে তোমাদের কিন্তু ছয় থেকে আট মার্কের প্রশ্ন আসে। আরো আছে তোমাদের কি ম্যাট্রিক্স কি নির্ণয়, তোমার কি বিস্তৃতির সাহায্যে ব্যাখ্যা করো, এগুলো আছে, আমরা এগুলো করবো, ঠিক আছে? আর যারা একাদশ শ্রেণীতে আছো তাদের জন্য, তাদেরও কিন্তু এগুলো আছে কিন্তু, বোঝা গেল? আচ্ছা, আমরা আজকে ক্লাসের টপিকটা ছিল কি অনুরাশি সহগুণক। এখন আমরা যাব কি সহগুণক। সহগুণক অনুরাশি কিন্তু তেমন কোনো পার্থক্য নাই, তবে কিছুটা পার্থক্য আছে। পার্থক্যটা কি আসলে আমরা এখন দেখে নিই। আমরা অনুরাশি যদি নির্ণয় করতে পারি সহগুণক পারবো। সহগুণকটা হলো, সহগুণকটা হলো তোমার চিহ্ন সহ অনুরাশি। কি সহ? চিহ্ন সহ অনুরাশি। বোঝা গেল? তোমরা সহগুণক মানে কি? চিহ্ন সহ অনুরাশি। আর চিহ্ন মানে কি? তুমি এখানে লক্ষ্য করবা, অনেকে অনেকভাবে করে যে এ I G ভাবে এভাবে, আমি এভাবে করবো না। তুমি একটা জিনিস মনে রাখবা, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, সবসময় এটা প্লাস, ঠিক আছে? এটা প্লাস কিভাবে আসলো এটারও ব্যাখ্যা আছে কিন্তু, প্লাস মাইনাস প্লাস। এখন দুইটা চিহ্ন কিন্তু একসাথে থাকা যাবে না। তদ্রুপ ভাবে আমরা এই চিহ্নটা কি বলতে পারি? প্লাস প্লাস মাইনাস প্লাস, ঠিক আছে? তাহলে minus plus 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 minus plus, তাহলে সর্বোপরি চিহ্ন কি আসলো এটা মনে রাখবা, minus plus plus minus plus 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 minus plus. এই চিহ্নগুলা তুমি যদি মনে রাখতে পারো তাহলে কিন্তু হয়ে যাবে, বোঝা গেল? এগুলা যদি মনে রাখতে পারো তোমরা নির্ণায়কের যত সকল অঙ্ক আছে নির্ণায়কের মানটা নির্ণয় করতে পারবা। তোমাদের ক্যামেরার নিয়ম আছে, বিপরীত ম্যাট্রিক্স আছে, এগুলা কিন্তু মনে রাখতে হবে, বোঝা গেল? আচ্ছা, এখন তোমার ঠিক তদ্রুপ আগের যেটা ছিল one one two three four five six seven eight nine, এটা একটা নির্ণায়ক ছিল। এখন যদি বলা হয় টু এর সহগুণক নির্ণয় করো, কত? টু এর সহগুণক, টু এর সহগুণক নির্ণয় করো। তোমার প্রথম কাজটা কি ছিল? কি থাকবে? তোমার প্রথম কাজটা থাকবে তুমি অনুরাশি নির্ণয় করো, তারপর কি তুমি চিহ্ন বসায় দেবে। ওকে, কারণ টু এর অনুরাশি কি? আমরা তো অনুরাশিটা আগে জানলাম।
টু বরাবর টু বরাবর কি বাদ, টু বরাবর সারি বাদ, টু বরাবর কলাম বাদ, তাহলে থাকবে কি চার ছয় সাত নয়। কত থাকবে? চার ছয় সাত নয়। কি থাকলো? এই যে এটা কাটা যায়, আমি কিন্তু কাটতেছি না, হ্যাঁ, চার ছয় সাত নয়। তাহলে আমার এটা থাকলো টু এর অনুরাশি কি এটা, এখন এটার মানটা নির্ণয় করব। তাহলে আমরা এখানে কত পাই? চার নং কত ছত্রিশ, ছয় সাতা কত বিয়াল্লিশ, কত পাইলাম? Minus six. এখন কত হলো? এটা তো অনুরাশি, এটা কি অনুরাশি কিন্তু সহগুণকটা। তাহলে অনুরাশি মানে কি চিহ্ন সহ। এখন তুমি বলো এই যে টু, এই যে এই জায়গা, এই অবস্থানে চিহ্নটা কি হবে? প্লাস মাইনাস প্লাস, তাহলে কি হবে? মাইনাস। আমি এখানে একটা মাইনাস চিহ্ন বসাই দেবো, এখানে মাইনাস, এখানে একটা মাইনাস সমান সমান সিক্স। বোঝা বোঝা গেছে? আমরা দেখো অনুরাশি যদি নির্ণয় করতে পারি, সহগুণকটা অটোমেটিকলি এই চিহ্ন দ্বারা আমরা নির্ণয় করতে পারবো। বোঝা গেল? তো অনুরাশি সহগুণক তেমন কোনো পার্থক্য নয়, শুধু একটা তোমার কি থাকবে, চিহ্ন থাকবে। ওকে, তাইলে ঠিক তদ্রূপ এটা তো বুঝছি আমরা, পারবো তো? আচ্ছা, তোমাকে যদি বলে থ্রি এর অনু, তোমাকে যদি বলে ফোর এর অনুরাশি, কার অনুরাশি? ফোর, এই সরি ফোর এর সহগুণক, তাহলে তুমি কি করবা? অনুরাশি নির্ণয় করবা। ফোর এর সহগুণক কি হবে? প্রথমেই তোমার কাজটা কি? অনুরাশি। অনুরাশি কি? ফোর এর সহগুণক বলতে ফোর বরাবর সারি বাদ, ফোর বরাবর কলাম বাদ, তা হলো কি টু থ্রি এইট নাইন। কি তা হলো? যেটা থাকবে সেটা বসাই দিব টু থ্রি। তাহলে আচ্ছা আমরা এটা, এটা কিন্তু আগেরটা ছিল, দেখো এখানে এই যে আমার কাটা বাদে কি কি তাই টু থ্রি এইট নাইন, তোমাদের বুঝতে সমস্যা হবে এই জন্য আমি এটা মুছে দিচ্ছি, টু থ্রি এইট নাইন। এখন তুমি দেখো এই যে ফোরের অনুরাশি সহগুণক নির্ণয় করতেছি, ফোরের চিহ্ন, ফোরের অবস্থানের চিহ্নটা কি হবে? মাইনাস, এখানে মাইনাস চিহ্ন বসাই দিলাম। এখন আমরা কি বসাবো? দুই নয় আঠারো, তিন আটা চব্বিশ, আঠারো থেকে চব্বিশ বাদ দিলে মাইনাস সিক্স মাইনাস সমান সিক্স। তোমরা, আমি কিন্তু এটা ব্যক্তিগতভাবে দিচ্ছি, তোমাদের যে বইয়ের মধ্যে আছে তোমরা সবকিছু এগুলো সমাধান করতে পারবা। বোঝা গেল? তাহলে তোমরা কিভাবে সমাধান করে নিবা, ঠিক আছে? আচ্ছা, এই ক্লাসটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। তোমাদের যত ক্লাস আছে, বিশেষ করে কারিগরি শিক্ষা বোর্ডের পলিটেকনিকে তোমাদের সব ধরনের ক্লাস, ফিজিক্স, কেমিস্ট্রি, তোমার ম্যাথের বিশেষ করে যেগুলো ক্লাস আছে সেগুলো সবকিছু আমরা আপলোড করব। তোমাদের যারা বন্ধু বান্ধব আছে সবার মধ্যে শেয়ার করে দিবা। আর বিশেষ করে হবিগঞ্জ পলিটেকনিকের যে প্রিয় স্টুডেন্টরা আছো তারা কিন্তু এখানে এসে ক্লাস করা সম্ভব না। তোমাদের জন্য আহ দিয়ে একটা প্রি ক্লাসের ব্যবস্থা আছে, তোমরা প্রি ক্লাস করে তোমরা ডিসিশন নেবা যে তোমরা পড়বা কিনা, ঠিক আছে? তারপরে দেন অনলাইন সিস্টেম করব, অনলাইনে লাইভ ক্লাসে লাইভ ক্লাস নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।